মোদী চোর এবং চিটিংবাজ, তাই বারবার ভোল পরিবর্তন। ভারতের প্রধানমন্ত্রী আবার মোহাম্মদ বিন তুঘলকের মতন আচরণে ঘোষণা করলেন, 2024-এর মধ্যে যারা এসেছেন ভারতে অনুপ্রবেশকারী, তাদের নাগরিকত্ব দেওয়া না হলেও তাদের পুশব্যাক করে অন্য দেশে পাঠানো হবে না, উদ্বাস্তু হিসাবেই থাকবে। হঠাৎ প্রধানমন্ত্রীর এই মত পরিবর্তন কি ভোট যুদ্ধের আশঙ্কায়, যেখানে তাদের জনসমর্থন কমছে? এই ঘোষণার উত্তরে এবং আরও কিছু প্রশ্নের সরাসরি সাক্ষাৎকারে তৃণমূলের যুব তুর্কি নেতা সঞ্জয় ঘোষ কি বললেন শুনুন।
এটা এখন একমাত্র প্রতিবাদী নেত্রী যে ভারতবর্ষের মধ্যে আছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা ভয় পাচ্ছে। এরা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নিয়েছে, কিন্তু বাংলা পারছে না। যেন প্রকারে হোক প্রশাসনকে দিয়ে, মিলিটারি হোক, বিএসএফ হোক, আমি মিলিটারিকে আমি ধন্যবাদ জানাই, বিএসএফকে ধন্যবাদ জানাই, তারা দেশের হয়ে লড়াই করে। কিন্তু এই চিটিংবাজ সরকার, প্রধানমন্ত্রী, নাম্বার ওয়ান চিটিংবাজ হচ্ছে নরেন্দ্র মোদী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এই নরেন্দ্র মোদী চিটিংবাজ আর অমিত শাহ চিটিংবাজ, এরা এখন প্রশাসনকে কাজে লাগাচ্ছে, নিজেরা পারছে না, প্রশাসনকে দিয়ে এই কাজে করছে। তা আমরা তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি যে এই প্রশাসন যদি সঠিক থাকতো, নরেন্দ্র মোদী দ্বিতীয়বার আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতো না। এই যে এসআইআর নাম নিয়ে ভোট চুরি, তো নিজেই তো চোর। প্রধানমন্ত্রী এক নম্বর ভোট চোর, ভোট চুরি করেছে নরেন্দ্র মোদী। যদি এসআইআর যদি বাংলার পক্ষে হয়, তাহলে এসআইআরটা সর্ব ভারতবর্ষের সব রাজ্যের পক্ষে করা উচিত। বাংলা হবে আর অন্য রাজ্য হবে না, এটা মানা যাবে না। কারণ ভোট চুরি, তাহলে নরেন্দ্র মোদী ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, পৃথিবীর যারা সব জিতেছে সব ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে। আমার নাম বাদ যাবে আর আমি বিজেপি সমর্থক, তার নাম বাদ যাবে না, এটা কোনোদিন হয় না। চোর যখন ধরা পড়েছে একটা রাজ্যে, যখন এসআইআর হবে, তাহলে আমাদের সারা ভারতবর্ষে এসআইআর করা উচিত। এই পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন করে নির্বাচন করে যে জনপ্রতিনিধি জিতবে সেই ভারতবর্ষ চালাবে।
জনজাগরণের ক্ষেত্রে বাংলা গর্জন অনেকবার করেছে স্বাধীনতার যুদ্ধে, আমরা দেখেছি। সেখানে আপনার কাছে প্রশ্ন, স্বেচ্ছাসেবী সংগঠন থেকে নন পলিটিক্যাল কিছু কিছু সংগঠন এগিয়ে এসেছেন বাঙালিদের অস্তিত্ব নিয়ে বিদ্বেষমূলক যে আচরণের বিরুদ্ধে, বাঙালিদের তাড়ানোর বিরুদ্ধে। সেক্ষেত্রে তৃণমূল নয়, আপনি তৃণমূলের নেতা, তবুও আমি বলছি তৃণমূল নয়, ব্যক্তিগতভাবে জনজাগরণের ক্ষেত্রে আপনার ভূমিকা কী হবে? আপনি কি সেই স্বেচ্ছাসেবী সংগঠন যে একজোট হয়ে এগোয় আপনার পাশে থাকবেন?
আমার বাংলা আমারই ভাষা, বাংলা যখন বিশ্ব জয় করেছে, আজকে বাঙালি এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজকে বর্ণ পরিচয় তৈরি করেছে। এরা তো বলছে এরা তো বাংলাও বোঝে না আর লেখাও বোঝে না, পড়াশুনো করে না, কী পায় জানি না। গণ্ডমূর্খ প্রধানমন্ত্রী আর গণ্ডমূর্খ স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ হচ্ছে বলছে ওদের মধ্যেই বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বর্ণ পরিচয় লিখেছে আর গীতাঞ্জলি লিখেছে নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এদের মুখে এটা শোনা যায়। তা বর্ণ পরিচয় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছে, আজকে উনি যদি বর্ণ পরিচয় না হতো তাহলে আপনার সঙ্গে আমি কথা বলতে পারতাম না, মা বলে ডাক শুনতে পারতাম না, মা কি জিনিস, বাবা বা দাদা কাকা বা বক্তব্য রাখা বা মানুষের সঙ্গে কথা পড়াশোনা এসব শিখতে পারতাম না। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আছে, দয়ার সাগর আছে বলে নরেন্দ্র মোদীও কথা বলতে পারছে, পার্লামেন্টও কথা বলছে, অমিত শাহ বিদেশে গিয়ে কথা বলছে আজকে বিদ্যাসাগরের জন্য। তো বর্ণ পরিচয় বের করেছিল বলে তো। তাহলে সেইখানে আমার বিদ্যাসাগর আছে, বাংলার বিদ্রোহী কবি নজরুল ইসলাম আছে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আছে, আমাদের দ্বিজেন্দ্রলাল আছে যে ধনে ধন্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশাক সকল দেশের সেরা। এ তো দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। ভারতবর্ষ তো পৃথিবীর মধ্যে একটা সকলের দেশের মধ্যে সেরা, তো বাংলা আমাদের সেরা। সেখানে হচ্ছে মাইকেল মধুসূদন হচ্ছে যে বঙ্গভঙ্গ আন্দোলনের কথা বলছেন 1905 সালে। বঙ্গভঙ্গ আন্দোলনটা কী হয়েছিল, যখন 1905 সালে অ্যাকচুয়ালি দেশ স্বাধীন হওয়ার কথা ছিল, সেই সময় ব্রিটিশ দেখছে যে এই মুহূর্তে, এবং তখন আমাদের মধ্যে কিছু মুসলিমীয় নন বেঙ্গলি, বাঙালি নয়, নন বেঙ্গলি দেখছে বাঙালিরা যদি দেশ স্বাধীন করে ফেলে 1905 সালে, তাহলে উনি অমুক হতে পারবেন না, উনি জাতির জনক হতে পারবেন না, উনি হতে পারবেন না। তখন কী করলো, ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়ে আমাদের তখন হচ্ছে আপনার হিন্দু মুসলমানদের ডিভাইডেড করে দিল। কী করলো, মুসলমানদের বললো যে একটা জায়গায় এনে ব্রিটিশরা বলছে মুসলমানদের কাছে শুয়োরের চর্বি দিয়ে টোটকা বানিয়ে তাদের হাতে দিয়েছিল এবং হিন্দুদের কাছে গরুর চর্বি দিয়ে টোটকা দিয়েছিল যাতে যুদ্ধে সামিল না হতে পারে, আমরা ইংরেজরা রাজ করতে পারি। তখন সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে নৈহাটির ওখান থেকে করেছিল যে হিন্দু মুসলমান এই বাংলা ভারতবর্ষ, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টানদের বাংলা ভারতবর্ষ। তখন হিন্দু বোনেরা মুসলমানদের ভাইয়ের হাতে রাখি পরিয়েছিল, আবার আমাদের মুসলিম বোনেরা হিন্দু ভাইয়ের মধ্যে রাখি বন্ধন করে একটা মিলন উৎসব করেছিল। আজকে যদি দেশ বাংলাকে বাঁচাতে হয়, বাংলার প্রতি যদি সহানুভূতি, তাতে আমি যুদ্ধ করতে প্রস্তুত আছি। তাতে আমি গুজরাটির বিরুদ্ধে যত যেতে হয় যায়, তাতে যদি গুলি খেতে হয় গুলি খাবো। বাংলার অপমান আমি জীবনে সম্মান তার অপমান আমি কোনোদিন সহ্য করতে পারবো না। বাংলা আমাদের ভাষা, বাংলা আমারই ভাষা, বাংলায় আমার আগামী ভারতবর্ষের দেশ দেখিয়েছে, বাংলা আমার বিশ্বের পথ দেখিয়েছিল বাঙালিরা।